আপনারা দেখছেন Taza khabor 24।
দেশ ও বিদেশে যে যেখান থেকে তাজা খবর টোয়েন্টি ফোর দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ ইউনিয়নের দড়ি বালুয়াকান্দির একটি প্রত্যন্ত গ্রাম। এই গ্রামের দড়ি বালুয়াকান্দি দক্ষিণ পাড়ায় হাজী মোহাম্মদ দানেশ আলীর জমিদানের মাধ্যমে উনিশশো উনসত্তর সালে প্রতিষ্ঠা করা হয় বালুয়াকান্দি দক্ষিণ পাড়া জামে মসজিদটি। বর্তমানে মসজিদটি এলাকাবাসী ও প্রবাসীদের অর্থায়নে পুনরায় আধুনিক স্থাপত্য শৈলীতে নির্মাণ কাজ শুরু করা হয়। এই মসজিদের নির্মাণে সহযোগিতা করার জন্য এগিয়ে আসেন বালুয়াকান্দি আগানগর গ্রামের বাসিন্দা বিশিষ্ট দানবীর আপ এন্ড টপের স্বত্বাধিকারী ও বাংলাদেশ দোকান মালিক সমিতির সহসভাপতি মোহাম্মদ হেলাল খন্দকার। গতকাল তিনি উক্ত মসজিদটির নির্মাণ কাজ পরিদর্শন করেন এবং তিনি মসজিদটির জন্য অর্ধশত বস্তা সিমেন্ট প্রদান করেন। তিনি আরও আশ্বস্ত করেন এই মসজিদ নির্মাণ কাজের জন্য তিনি আরও অনুদান প্রদান করবেন। তার অর্থায়নে এই মসজিদ ছাড়াও আরও একাধিক মসজিদ ও মাদ্রাসার নির্মাণ কাজ চলমান রয়েছে। এ সময় আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবক ও শ্রমজীবী মানব কল্যাণ সংস্থার সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, বিশিষ্ট সমাজসেবক সাদেক মিয়া, বিশিষ্ট সমাজসেবক শহীদুল্লাহ, বিশিষ্ট সমাজসেবক ফারুক মিয়া ছাড়াও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিস্তারিত দেখতে থাকুন আমাদের ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ।
আজকে দড়িবালুয়াকান্দি জামে মসজিদের কাজ আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু অগ্রসর। আমি প্রথম থেকে তাদের সাথে জড়িত, এলাকার মুরব্বিয়ান এবং গণ্যমান্য যারা দানশীল আছে সবাইকে নিয়ে এই মসজিদে এই পর্যন্ত আসছে। আর আমি আজকে আসছি এটা দেখতে, এটা কিছু অনুদান দিয়ে গেছি, আর বাকিটা হলো মসজিদ কমপ্লিট না হওয়া পর্যন্ত তাদের সাথে আছে এলাকার লোকজন নিয়ে সবাইকে নিয়ে সেটা মসজিদটা যাতে সম্পূর্ণ হয় সেই ব্যবস্থা ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেন আমাকে হায়াত দান করে। অবশ্যই আমি সেটা আগেও বলে গেছি, শুধু আমি এলাকা আমি একা তো না, এলাকার আরও যারা আছে অনেকে আছে, সবাইকে নিয়ে ইনশাল্লাহ যেভাবেই হোক এই মসজিদটা সম্পূর্ণ করব। মধ্যে তো আপনারা হয়তো জানেন নাকি জানেন না, আমার দুইটা মসজিদের কাজ চলতেছে, অলরেডি তিনটা মসজিদ কমপ্লিট হয়ে গেছে, আর বাকিগুলো অনেক ক্ষুদ্র, এগুলো আসলে দান করলে বলতে নেই, এই জন্য আমরা আসলে কখনো আমি এরকম আমি বলতেও ইচ্ছুক না, কারণ দান হলো এক হাতে করুন ডাইন হাতে করুন, বাম হাতে জানুন না, বাম হাতে করুন ডাইন হাতে জানুন না, এটাই নিয়ম। এটা তো হলো সোয়াবের পরকালের আশায় আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করুক, দেশের থেকে যে করোনা ভাইরাস সেটা দূর করুক, আল্লাহ সবাইকে হেফাজত করুক ইনশাল্লাহ। তাজা খবর টোয়েন্টি ফোরের প্রথমে আমি আমার আপ এন্ড টপ কোম্পানির পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই, এবং তাজা খবরের যারা দর্শক যারা দেখেন এটা একটা ভালো চ্যানেল, সামাজিক কাজে তারা সবসময় এগিয়ে আছে, থাকবে, এবং এই চ্যানেলটা সবাই দেখার জন্য এবং এটাকে সহযোগিতা করার জন্য আমি তাজা খবরের সকল শ্রোতাদেরকে আমি আমন্ত্রণ জানাই এবং ধন্যবাদ জানাই। আমি তাজা খবরের পক্ষ থেকে শুভেচ্ছা রইল।
বাইরে হেরা আছে, আর্থিক সহযোগিতা হেরা কিছু দিছে যে আমরা এতটুকু পর্যন্ত করছি। এখন আপনাদের সহযোগিতা পাইলে মনে করেন আমরা কাজটা সম্পূর্ণ করতে পারবো ইনশাআল্লাহ।
হেলাল খন্দকার। হেলাল খন্দকার ভাইয়ের নাম
হেলাল খন্দকার
ভাই
ভাই, আপনি যেমনে পারেন এমনি আমরা মসজিদটা করে দেন, আমরা পারি না, পারি না। আমরা যদি পারতাম, আমার অর্থ থাকতো তো আমি আরো দুই খানি বেচা করে দিলাম, যেমনি পারেন এমনি করে দেন। আপনি সাদরা যেমনি হোক দিয়া দিবা ভাই, তুমি আমার তুমি আমার খুব পরিচিত, আমি মনে করেন কাজ করে আইছি।
দিব কইছে
ওখানে ভাই তোমার লগে আরো আরো কথা আছে কমু, ওখানে আমরা মসজিদের আল্লাহর হস্তে যেমনি পারো এমনি কইরা দেবো ভাই।
আমি তো বাইরে থাকি, সৌদি আরবে আছি। হেলাল খন্দকার আমাদের এখানে মসজিদের জন্য পঞ্চাশ বস্তা সিমেন্ট দিয়ে গেছে। আর উনি বলছে আপনারা করতে থাকেন, আপনাদের গ্রামের যে মুরব্বীরা আছে বা প্রবাসে যারা আছে তাদেরকে সাথে নিয়ে আপনারা এটা আগাইতে থাকেন। আর সামনে যতটুকু কিছু করার দরকার আছে আমি আপনাদের সাথে থাকবো, আগাতে গোড়া পর্যন্ত আপনাদের আমরা পাশে আছি, থাকবো ইনশাল্লাহ। যা কিছু লাগে আমি এটার মধ্যে দান দান খয়রাত করবো। এতে আমাদের ইয়েতে আমিরগঞ্জ ইউনিয়নে, আমিরগঞ্জ একই ইউনিয়নের আমরা।
ওয়ার্ড ওই
হ্যাঁ, উনি হইল আগানগর, এটা আমাদের সাথে একই ওয়ার্ডের লোক, নয় নম্বর।
এক ওয়ার্ডের লোক মসজিদে জাগা লয় না, এই বিল্লে আমরা মসজিদ করতেছি। হেলাল খন্দকার ভাই অনুদান দিব, হেলাল খন্দকার ভাই কইছে সাত রাবণ তো কমপ্লিট যত লাগে কইরা দিব, আমরা এলাকার মানুষ সহযোগিতা করতেছি, এই বললে আমি শেষ করলাম। আশেপাশে কোনো মসজিদ নাই, এন ভরাই গিয়া নব্বই ঘর একশো ঘর লাইতের মধ্যে একটা মসজিদ। ধর্মীয় কাজগুলো আল্লাহ দিলে সফল হইব। মক্তব আলাদা আছে মসজিদের সাথে।
আমরা অনেক দিন যাবৎ আমরা এই মসজিদের লয়ে কষ্ট করতেছি। আমরা মহল্লা এই যতটুকু পারি এতটুকু চেষ্টা করিয়া এতটুকু করছি। এরপরে হেলাল বাইরে ধরছি যে ভাই আমরা পারতাছি না, আমরা লগে একটু সহযোগিতা করলে আমরা একটু সফল হইতাম। তো বললো যে আচ্ছা তোমরা কাজ করাতে হ, আমরা আমি দেখি যে যতটুকু পারি এতটুকু আল্লাহর রহমতে তোমরা লগে সহযোগিতা করবো। এরপরে মহল্লার সবার লইয়া সবার লগে তোমরা আমি থাকবো, তোমরা কাজ করাতে হ।